হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ শুরু করছি। এখন বাজে ভোর পাঁচটা দশ কি পনেরো। তো অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠতে হয়। ঘুম থেকে যদি তাড়াতাড়ি না উঠি তাহলে আর কাজবাজগুলো এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই অনেকটাই ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়। ঘুম থেকে উঠেই আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম, কারণ জামা কাপড় কিছুক্ষণ ভিজুক, তার মধ্যে আমি ঘরের অন্য অন্য কাজগুলো সেরে নিই, তাহলে আমার কাচতে সুবিধা হবে। তারপর আমি ঘরে চলে এলাম। ঘরে এসেই আমি আগে ঝাড় দিয়ে আর ঘরটা মুছে নেব। বস্তি বাড়িতে ঘরের সামনে বলতে এইটুখানি জায়গাই থাকে, তো ওই জায়গাটাই ভালো করে মুছে ঝাড় ঠাড় দিয়ে নিচ্ছি। এই রাস্তাটা কিন্তু আমাদের একার না, সবাই এখান থেকে যাতায়াত করে। তো এই দেখো একটা লোক গেল এখান এক্ষুনি। তো আমি এখানে বসেই বালতিটা মেজে নিচ্ছি, তারপরে আমি নিয়ে যাব কলপাড়ে বালতিগুলো, কারণ আমাদের ঘরের থেকে প্রায় চার পাঁচখানা ছখানা ঘর বাদে কল, বাথরুম, মানে চান করার বাথরুম টাথরুম, যেখানে সবাই মিলে আমরা চান টান করি, জলও নিই। তো ওখানে বালতিগুলো রেখেও এলাম। তারপর ওখানে কাচা কুচি চান দান করে চলে এলাম আমি উপরে। উপরে এসে একটু সিঁদুর টিপ টিপ পরে নিচ্ছি, তারপর পুজো টুজো দেব।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো চান দান করে উপরে চলে এসেছি। বিছানাটা গোছাতে হবে শুধু, কারণ ছটার সময় এসে ঘরদোর পরিষ্কার করে গেছি। তখন তো ছেলেকে ডাকি না, সাড়ে ছটায় ডাকি, তাই বিছানাটা তখন ছেলে ঘুমাচ্ছিল। বিছানাটা গোছাবো, এই জামা কাপড়গুলো গোছাবো। এই যে এগুলো সব কালকের সব জামা কাপড়, দুদিন বা তিন দিন বা দশ দিনের না, একদিনেরই জামা কাপড় গোছাবো, পুজো দেব। আর ওই যে জামা কাপড়গুলো মেলবো, তারপর রান্না বান্না করবো। তো করতে থাকি আস্তে আস্তে, আগে পুজোটা দিয়ে নিই।
কালকের জামা কাপড়গুলো সকালবেলায় তুলে রেখে দিয়েছিলাম, তো একটু পরেই ভাঁজ করে নেবো। তার আগে আজকের জামা কাপড়গুলো সব মেলে নিচ্ছি। আর দু একটা জামা কাপড় ভেজা ভেজা ছিল, সে কটা ঘরের মধ্যে এদিক ওদিক করে মেলে দিয়েছি, কারণ এখানে রাখলে আর আজকের জামা কাপড়গুলো মেলার জায়গা পাবো না। তাই দু একটা ভিজা থাকলে ঘরের মধ্যেই মেলে দিই। আর যখন অনেক বৃষ্টি হয়, যখন জামা কাপড় শোকাতেই চায় না, তখন ঘরের মধ্যে একটা কি দুটো দড়ি টানিয়ে নিই, তো সুবিধা হয় তার জন্য। তো যাই হোক, এখন বিছানা টিছানাও গুছিয়ে নিলাম, আর ঠাকুর পুজো দিলাম, সেটার আর ভিডিওই করা হলো না। তো যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। প্রথম প্রথম একটু হয়ে যায়, কিছু কিছু ভিডিও বাদ চলে যায়, ভুলে যাই। তো যাই হোক, আমি বিছানা টিছানা ঝেড়ে নিলাম। আর এই যে ছেলের বই খাতার জায়গাটা তো রোজ দিনই পরিষ্কার করতে হয়, কারণ ছেলে মানুষ যখন রুটিন গোছায় স্কুলে যাওয়ার জন্য, তখন এমনি ওলট পালট করেই রেখে দেয়। আমি বলি, তাও ওকে বকি যে গোছাবি গোছাবি, গুছিয়ে রাখবি। তো
তো ঝাড় দেওয়া হয়ে গেছিলো, মোছাও হয়ে গেছিলো, যেহেতু বিছানাটা ঝাড়লাম তাই এই জায়গাটা আর একবার ঝাড় দিয়ে নিলাম। এখন এই জামা কাপড়গুলো সব গুছিয়ে নেব। এগুলো এগুলো গোছানো হয়ে গেলেই সব কাজ কমপ্লিট। এবার শুধু রান্না বান্নাটা করব। জামা কাপড়গুলো সব গোছানো হয়ে গেছে, এবার এগুলো সব নিচে রেখে আসবো। আর এখন যাব একটু বাজারে। চার জোড়া শাখার মধ্যে যেটা ছোট সেটাই পছন্দ হয়েছে, এই যে এইটা, কিন্তু কিছুতেই হাতে ঢুকছে না। চেষ্টা করি আর কিছুক্ষণ, যদি না হয় তাহলে বড়ই পড়তে হবে। ছোট শাখাটা অনেক চেষ্টা করেছি, হয়নি, তো একটু বড় পড়লাম। আমার হাতে বড় শাখাই পড়তে হয়, কিছুতেই ছোট শাখা ঢুকবে না। এই রোগা রোগা হাত ভালো লাগে বেশি বড় বড় ঢলঢলে। তো যাই হোক, পলাটা আনেনি, পলাটা আনলে আবার পরে নেবো, আজকে এনে দেবে। নিড়ে মাছ নিয়ে এলাম। এই মাছটার দাম নিল পঞ্চাশ টাকা হাফ কিলো। পুঁই শাক আর কুমড়ো নিয়ে এসেছি কুড়ি টাকার। এই যে কুমড়ো আর পুঁই শাক, একটু যদি বেগুন থাকতো ভালো হতো, আমি একদম মাথায় ছিল না, তাহলে চচ্চড়িটা আরো বেশ ভালো লাগতো। আর এখানে আছে ধনে পাতা পাঁচ টাকার, পেঁয়াজ আর টমেটো। টমেটো নিলাম হাফ কিলো চল্লিশ টাকা, পেঁয়াজ নিলাম হাফ কিলো পনেরো টাকা। আর এখানে নিয়েছি তেজপাতা পাঁচ টাকার, পাঁচ টাকার শুকনো লঙ্কা, আর এই এই যে গুঁড়ো জিরে শালিমার। এই হলো বাজার আজকের। এবার রান্না বান্না করা যাক, দেখি কি করা যায়। দু তিনবার করে বেশ ভালোভাবে ধুয়ে নেব, দুবার তিনবার। তোমরা কারা কারা ভালোবাসো নিহিরে মাছ খেতে? আমার ছেলে তো খুব খুব ভালোবাসে খেতে।
বেশি কিছু আর বাজার করিনি, আজকের মতনই বাজার করেছি। কালকে কিন্তু আবার বাজার করতেই হবে। ঘরের কাছেই বাজার, একদমই যা কিছু লাগে টুকটাক করে নিয়ে আসা যায়, কিন্তু এরম কাজের মধ্যে কিন্তু এরম টুকটুক করে বাজার করলে হয় না, একটু বাজার করে বেশি করে রেখে দিলেই সুবিধা হয়। তো যাই হোক, কাটাকুটি কমপ্লিট। এবার আস্তে আস্তে রান্নাবান্না বসাবো। ওদিকে মাছটাও ম্যারিনেট করতে হবে। আনাজের খোসাগুলো পরিষ্কার করে নিই, তারপরে রান্নাবান্নাগুলো বসাই।
একসাথেই মেখে রেখে দেবো। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি, আর আলুটা না দিলেও হতো, আমার ছেলে খুব ভালোবাসে আলু দিলে। তো এর মধ্যে একসাথে সব মশলাগুলো আগে দিয়ে নিই। দিয়ে দিলাম রসুন বাটা আর আদা বাটা, জিরের গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে দিলাম। ম্যারিনেট করে রেখে দেবো। ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সবজিগুলো, কুমড়ো, ডাঁটা, আলু, এগুলো আগেই দিয়ে। কালারটা তো বেশ ভালো লাগছে, এবার দেখা যাক খেতে কেমন হয় রান্না করার পরে। বেশ সুন্দর হয়েছে কালারটা। লবণ, হলুদ, একটু জিরের গুঁড়ো আর এই পাতাগুলো দিয়ে এই যে আস্তে করে দিয়েছি, গ্যাসটা আস্তে তো করেই দিয়েছি, ঢাকা চাপা দিয়ে এখন আমি রেডি হব, যাব ছেলেকে আনতে। এই যে রান্না হচ্ছে আর আমি এখন রেডি হব, মানে এখনো টাইম আছে আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে তরকারি হয়ে যাবে, মানে চচ্চড়ি হয়েই যাবে। তো এখন রেডি হব আর এগারোটার সময় বেরাবো ছেলেকে আনতে। তারপরে এসে আবার ভাত আর মাছটা করবো। মাছটা এখন ম্যারিনেট করা থাকবে। তো আজকে রান্না বান্না পুরোপুরি উল্টো পাল্টা হয়ে গেছে, ভাতও বসাইনি, আগেই চচ্চড়ি বসিয়ে দিয়েছি। তো যাই হোক, তো এখন রেডি হয়নি। এই ছাতাটা নেবো আর কাঠটা নেবো, এটা তো নিতেই হবে। আর বাইরে ভীষণ রোদ, ভীষণ, ছাতাটা নিতে হবে, ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিই।
বাইরে এত পরিমাণে রোদ, তাকানো যাচ্ছে না। বৃষ্টি হয়েছে মনে হচ্ছে, বৃষ্টি থামার সাথে সাথে এত পরিমাণে গরম দিচ্ছে। তো যাই হোক, ছেলের ছুটি হয়ে গেছে, এখন যাব ঘরে। আর ছেলের আজকে ক্যারাটে ক্লাস ছিল।
ছেলেকে নিয়ে এসে আর বসলাম, বাইরে এত পরিমাণে রোদ আর গরম, মানে বসেই মাত্র হাতে জল নিয়ে বসলাম, মানে এতটা গরম কি বলবো, ভীষণ রোদ, ভীষণ। ছেলে ওখানে স্কুলের ড্রেস খুলে শুয়ে পড়েছে খালি গায়ে, এত গরম কি বলবো। এখন দশ মিনিট মতন এমনি হাওয়া খাবো, তারপরে ভাত বসাবো আর মাছ বসাবো। এখানে মাছ বসানো আর এই যে ভাত বসানো।
ওদিকে নিহরে মাছ হচ্ছে আর ভাতও হচ্ছে, তার ফাঁকেই আমি বসে গেলাম বাসন কোসনগুলো মাজতে। তো একেবারে মেজেও নিয়ে এই যে বালতিতে জলটা ফেলছে, এই বালতিটা পুরোপুরি আলাদা থাকে, ওটার মধ্যে কোনো ব্যবহারই করা হয় না, শুধু এঁটো জলগুলো নিয়ে। বললাম তোমাদের যে প্রায় ছ সাতটা ঘর পরে ড্রেন আছে, ওখানেই ফেলে আসতে হয়, কারণ আমাদের এখানে জল ফেলার ড্রেন নেই আর জল ফেলার কোনো ব্যবস্থাও নেই, আর রাস্তায় জল ফেলাও যায় না, বকবে ফেললে।
পুরোপুরি আলু সেদ্ধ, আর এদিকে ভাতও হয়ে গেছে, নামিয়ে নেবো।
রান্না বান্না তো অনেকক্ষণই কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলের আমি বসে পড়েছি খেতে, ওর বাবা কিন্তু এখনও আসেনি, আমরা দুজনেই বসে পড়ছি, কারণ সকাল থেকে বেশি ভারী খাওয়া হয় না, তো এই ভাতটা একটু খাওয়া যায় খালি পেটে।
খাবো ভাত। তো যাই হোক, খেয়ে নি এখন। পুঁইশাক চচ্চড়ি, বেগুন ছাড়া আলু কুমড়ো দিয়ে পুঁইশাক চচ্চড়ি আর নিহেরে মাছ, বেশ ঝাল ঝাল করে বানিয়েছি। এখন খেয়ে নিই আমরা। এখানে আমি খাচ্ছি আর এই যে ছেলে খাচ্ছে।
তারপরে খাওয়া দাওয়া করার পরে ওর বাবা যখন এসেছে বাবাকে বেড়ে টেড়ে দিলাম। তারপরে একটু বিকেলবেলা রেস্ট নিয়ে বিকেলে এখন আমি সন্ধেবেলা সন্ধে দিচ্ছি। তো ভিডিও এখানেই শেষ করব বন্ধুরা, চলে আসবো আরও একটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।